বন্ধুরা, আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মাছের ইঞ্জেকশন করা। মাছ ইঞ্জেকশন করার পর 3 দিন, ডিম দেওয়ার পর 3 দিন হয়ে গেছে, মোটামুটি 72 ঘন্টা। আমি আর কিছুক্ষণ পর বা আজকে বিকালের পর থেকে সন্ধ্যার থেকে এদের খাবার দেব। দেখুন, এগুলো হচ্ছে শিঙি মাছের বাচ্চাগুলো, ডিমগুলো ফুটে গেছে। দেখুন দেখুন এই যে ঘুরে বেড়াচ্ছে। এদের আরও কিছুক্ষণ পর থেকে খাবার দেবো। আজকে রাতের থেকে খাবার শুরু করবো এদের। দেখুন, আর ডিম থেকে একটু বড় বড় হয়েছে, কিছু কিছু ঘুরেও বেড়াচ্ছে, সবগুলোই ঘুরে বেড়াচ্ছে। এখন দিন যেহেতু, সব প্লাস্টিকের নিচে কিছু লুকিয়ে আছে। যেগুলোই ডিম দিয়েছিলাম সবই মোটামুটি ফুটে গেছে, সবই বাচ্চা হয়েছে, কিছু কিছু বড় হয়ে গেছে। দেখুন ঘুরে বেড়াচ্ছে একটা উপরে। তো আমি এই মাছগুলো চেষ্টা করব পুরো বড় করার, ফিঙ্গার লাইন আনা এবং এর থেকে কিছু মাছ নিজে কালচার করে পুরো বড় করে বিক্রি করা পর্যন্ত। আর সবটাই ভিডিওটা পাটে পাটে আপনাদের দেখাতে থাকবো। আপনারা দেখতে চাইলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এই ভিডিওটি।